কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে আরেকটা নতুন বিল্ডিং এর ডিজাইন নিয়ে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন সামনে রোড সাইডে হচ্ছে বিরাশি ফিট এক ইঞ্চি, ডান সাইডে তেতাল্লিশ ফিট ছয় ইঞ্চি, পিছনে হচ্ছে তিরাশি ফিট নয় ইঞ্চি, বাম সাইডে এখানে হচ্ছে তেতাল্লিশ ফিট ছয় ইঞ্চি। আমি যদি স্কোয়ার ফিটে আপনাদের বলি তাহলে ছত্রিশশো সাত পয়েন্ট তিরানব্বই স্কোয়ার ফিট, আর শতকে যদি বলি তাহলে আট দশমিক দুই আট শতক, আর যদি কাঠাতে বলি তাহলে পাঁচ দশমিক শূন্য এক কাঠা। আমি বিল্ডিংয়ের ডিজাইনটা আপনাদের নিয়ে আসি। এটা দুই সাইডে রাস্তা, সামনে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন এটা মেইন রোড, এই যে সাইডে আরেকটা রাস্তা আছে। এই যে এটা হচ্ছে পার্কিং গ্রাউন্ড ফ্লোরে, এই যে পুরোটা পার্কিং। এখানে দুইটা প্রাইভেট কার এবং চারটা পাঁচটা মোটরসাইকেল অনায়াসে ধরবে। এখানে লিফট আছে। এই যে এখান থেকে ঢোকার পরে এই পুরোটা একটা ইউনিট, এটা একটা বেডরুম, এটা মাস্টার বেড, সাথে একটা টয়লেট, বারান্দা, এটা কমন টয়লেট, এটা কিচেন, এটা হচ্ছে ডাইনিং রুম, এটা লিভিং রুম। এখান থেকে ঢোকার পরে এই হচ্ছে এইখানে আরেকটা ইউনিট দেখতে পাচ্ছেন, এটা বেডরুম, এটা ড্রয়িং ডাইনিং, এটা কমন টয়লেট, এটা কিচেন, এটা মাস্টার বেড, সাথে একটা টয়লেট, একটা বারান্দা। আমি যদি আপনাদের টিপিক্যাল ফ্লোরটা নিয়ে আসি, এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে ঢোকার পরে এই পুরোটা একটা ইউনিট। এখানে আছে হচ্ছে একটা বেডরুম, মাস্টার বেড, এটা এটা হচ্ছে অ্যাটাচড বারান্দা, এটা আর একটা বেডরুম, সাথে শুধু বারান্দা। এটা হচ্ছে কমন টয়লেট, এটা অ্যাটাচ টয়লেট, এটা কিচেন, এটা ডাইনিং রুম, এটা লিভিং রুম। আমি যদি এই পাশ দিয়ে ঢুকি, এখানে ঢোকার পরে সেম আমি গ্রাউন্ড ফ্লোর আপনাদের যে যেরকম দেখাইছি, এখানে হচ্ছে একটা বেডরুম, এটা ড্রয়িং ডাইনিং, এটা কমন টয়লেট, এটা কিচেন, এটা মাস্টার বেড, সাথে অ্যাটাচ টয়লেট, একটা বারান্দা। এই ইউনিটে ঢোকার পরে এখানে একটা বেডরুম, এটা লিভিং রুম, এটা ডাইনিং, এটা কিচেন, এটা কমন টয়লেট, এটা একটা বেডরুম, এটা একটা বারান্দা প্লাস টয়লেট। আমি যদি এটার আউটলুক ভিউটা আপনাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আউটলুক ভিউটা, এটা পাঁচতলা একটা বিল্ডিং, বেশ বড় বিল্ডিং। আপনারা যদি ছোট বিল্ডিংয়ের ডিজাইন করতে চান আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সুন্দর করে ডিজাইন করে দেওয়ার জন্য। এটা ফ্রন্ট সাইড এবং বাম সাইডটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং ডান সাইডটা, দুই দিকেই যেহেতু রাস্তা আপনারা দেখছেন। এটা বিল্ডিংয়ের আউটলুকটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি এরকম ডিজাইন আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।